ইলিশ মাছের কেজি পাঁচশো টাকা, বড় ইলিশ সাতশো টাকা। এরকম মুখরোচর বিজ্ঞাপন দেখে কেউ প্রতারিত হবেন না। ফেসবুকে কিছু প্রতারক চক্ররা এইভাবে বুস্টিং করে মানুষের সাথে প্রতারিত করছে। প্রতারণার শিকার হচ্ছে হাজার হাজার মানুষ। প্রবাসে যারা এই এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি অনুরোধ করব যাতে চাঁদপুর ইলিশ বলে যারা প্রতারিত করছে তাদের কাছ থেকে এবার মুখরোচর বিজ্ঞাপন দেখে কোনো অবস্থাতেই ইলিশ মাছ না ক্রয় করার জন্য অনুরোধ করছি। কারণ হচ্ছে চাঁদপুরে বর্তমান বাজারে এক কেজি ইলিশের দাম, চাঁদপুরে লোকাল ইলিশ যেটা সেটা বাইশশো থেকে সাতাশশো টাকা করে, আর যেগুলি বরিশালের ইলিশ সেগুলি আঠারোশো টাকা করে বর্তমান বাজারে বিক্রি করা হচ্ছে। আমরা দেখতে পেরেছি যে ফেসবুকে কিছু প্রতারক চক্র বুস্টিং করে তারা কিন্তু বিভিন্ন মুখরোচর বিজ্ঞাপন দিয়ে দিচ্ছে। এমনকি সেই বিজ্ঞাপনের ফাঁদে পড়ে প্রশাসন হতে শুরু করে প্রবাসী হতে শুরু করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু প্রতারিত হচ্ছে। আর সেই প্রতারণা থেকে রেহাই পাওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই যে আমরা বর্তমানে রয়েছি চাঁদপুর মাছঘাট এলাকায়, সেই মাছঘাট এলাকায় যে বর্তমান বাজার মূল্য, সেই বাজার মূল্যের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে জানিয়ে রাখি, যারা প্রকৃত অনলাইনে ব্যবসা করে তারা কিন্তু ক্যাশ অ্যান্ড ডেলিভারি কিন্তু তারা নিয়ে থাকে। অর্থাৎ হচ্ছে মাল যাওয়ার পরে, মাছ যাওয়ার পরে তারপর তারা টাকা নেয়। আর যারা ফেসবুকে প্রতারিত করছে তারা কিন্তু প্রথমে পাঁচশো টাকা নিয়ে থাকে, পরবর্তীতে ধাপে ধাপে তাদের কাছ থেকে কিন্তু টাকা হাতিয়ে নেয়। এরকম অনেক ঘটনা ঘটেছে চাঁদপুর সহ বিভিন্ন জায়গায়, বিভিন্ন মানুষ কিন্তু এরকম প্রতারণার শিকার হচ্ছে। আর যে সকল প্রতারক চক্ররা এভাবে প্রতারণার ফাঁদে ফেলে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, তারা কিন্তু চাঁদপুরের মানুষ নয়। তারা বিভিন্ন জেলায় বসে থেকে ফেসবুকে বুস্টিং করে এভাবে চাঁদপুরের ইলিশ দেখিয়ে তারা কিন্তু প্রতারিত করছে। তা তো সেই কারণে প্রতারক থেকে সাবধান। যারা অনলাইনে মাছ ক্রয় বিক্রয় করবেন তারা অবশ্যই আহ এরকম মুখরোচর বিজ্ঞাপন দেখে কখনো মাছ ক্রয় বিক্রয় করবে না। কারণ হচ্ছে চাঁদপুরের যে ইলিশ সেটা কিন্তু বাড়ে এমনকি কমে, কোনোদিন ঊর্ধ্বগতি থাকে আবার কোনোদিন নিম্নগতি থাকে। আজকের বাজার যেরকম এক কেজি ইলিশ সেটা চাঁদপুরের লোকাল ইলিশ হচ্ছে বাইশশো থেকে সাতাশশো টাকা, এমনকি বরিশাল ইলিশ সেটা হচ্ছে আঠারোশো টাকা, ষোলোশো থেকে আঠারোশো টাকা বর্তমান বাজারে বিক্রি করা হচ্ছে। এই কারণে ভিডিওটি সকলে শেয়ার করবেন, সচেতনমূলক একটি ভিডিও, যাতে করে মানুষ যে প্রতারিত করা প্রতারিত না যে হয়, সেই কারণে প্রবাসীদের প্রতি অনুরোধ করবো ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। যারা এইভাবে বিজ্ঞাপন দিচ্ছে যে অগ্রিম পাঁচশো টাকা করে নিচ্ছে তাদের কাছ থেকে সাবধান থাকবেন, সেই প্রত্যাশা করছি। এমনকি বাজারে যারা ব্যবসায়ীরা তারা কি বলছে সেই ঘটনা শুনুন।
এটা হলো নামার ইলিশ, এটা হলো নামার ইলিশ সাগরের যেটা। হ্যাঁ, এটার দাম কম আছে, এটা হলো নশো টাকা কেজি। জি, এটা আছে এক কেজি সাইজ, নয়শো গ্রাম আটশো গ্রাম। এটা আমাদের এই নদীর মাছ। এটা পড়বে হলো আপনার আঠারোশো টাকা কেজি।
আঠারোশো টাকা কেজি। এটা হলো চাঁদপুর ইলিশ, চাঁদপুরের।
জি,
এটা চাঁদপুর ইলিশ কত?
আঠারোশো টাকা কেজি, আটশো থেকে নয়শো গ্রাম।
আটশো। এটা নামার ইলিশ, বরিশালের ইলিশ।
জি, বরিশালের ইলিশ।
এটার দাম কত?
এটা নয়শো টাকা কেজি মাত্র।
নশো টাকা কেজি। আর এই যে এই যে এই যে এটার দাম কত?
এটা হলো আপনার ছাব্বিশশো টাকা কেজি।
ছাব্বিশশো টাকা কেজি। এটা কোন জায়গার ইলিশ?
এটা আমাদের এই নদীর মাছ।
চাঁদপুরের ইলিশ।
জি,
আর এই যে মাছ এটা, এটা কোন জায়গার ইলিশ?
এটা আমাদের চাঁদপুরের।
এটা কত দাম?
এটা আমি বললাম না আপনার আগে।
এটা কত?
ও না, এটা হলো আপনার বাইশশো টাকা কেজি।
বাইশশো টাকা কেজি না?
জি,
এটা বাইশশো, এটা
এটা হলো আপনার হলো ছাব্বিশশো টাকা কেজি।
ছাব্বিশশো টাকা কেজি। আর এটা নশো টাকা কেজি।
এটা নয়শো টাকা কেজি।
আর এটা আঠারোশো টাকা কেজি নাকি?
এটা আঠারোশো। জি।